প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে 1.2 অনুশীলনী যে 15 নম্বর অঙ্ক রয়েছে আমরা এখান থেকে আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো 15 নম্বরে যেটা বলেছে যে এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আরো কতজন সৈন্য যোগ দিলে ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। তো একটা সংখ্যাকে বর্গাকারে আসলে সাজানো যাওয়া মানে সেই সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা আসতে হবে। যেমন 9, 16, 25 এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলি। তারপরে 6 6 36, 7 7 49। হ্যাঁ, তো এই ধরনের অঙ্ক আমরা 1.1 করেছি যে একটা সংখ্যা থেকে কত বিয়োগ করলে, সরিয়ে রাখা মানে কি বিয়োগ করা, কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে অথবা এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, সেই নিয়মে কিন্তু করতে হবে। তো এখানে যদিও বা দেওয়া আছে, তার মানে আমাদের আসলে দুটোই কিন্তু করতে হবে। একবার কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, আর একবার হচ্ছে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো এই দুটোই যোগ বা বিয়োগ করলে এটা অঙ্কটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আগে বর্গমূল করে ভাগশেষটা বের করে আনতে হয়। তো প্রথমে আমরা লিখবো 5 6 7 2 8। তো ডান দিক থেকে এইভাবে জোড়া মিলালাম। এখন দেখো 2 দুগুণে 4, এখানে ভাগশেষ থাকে 1, তারপরে এই জোড়াটা কেটে নিলাম 6 7, তারপরে 2 এর ডাবল করে নাও 4। এবার আমরা রাফ করে দেখি যে কয়বার যায়। যদি 5 দাও তাহলে 45 গুণন 5, 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20 আর 2 22, বড় হয়ে যায়। তো আমরা 3 বার দিলে 43 গুণন 3, 3 তিরিক্ষা 9, 3 4 12। 4 বার দিলে দেখো 44 গুণন 4, 4 4 16, 6 হাতে 1, 4 4 16 আর 1 17, বড় হয়ে যাবে। সো 3 বার যাবে। এখানেও 3, এখানেও 3, তাহলে 43 গুণন 3, 3 তিরিক্ষা 9, 3 4 12, তাহলে 9 আছে 17 হবে, 10 11 12 13 14 15 16 17, 8, হাতের এক এখানে আসলো 3, এখানে 3। এবার আমরা শেষ জোড়াটা কেটে নিলাম। তারপরে দেখো এই যে 23-এর ডাবল করলে এখানে হবে 46। এবার আমরা রাফ করে দেখি যে কয়বার দেওয়া যায়। যদি 7 বার দিই, 4 7 28, দেখি এখানেও 7 এখানেও 7, তো 7 7 49-এর 9, হাতে 4, 6 7 42, 43 44 45 46-এর 6, হাতে 4, 4 7 28, 29 30 31 32, 8-এও যেতে পারে। 8 বার দিলে দেখো 4 6 8 গুণন 8, তো 8 8 64, 4 হাতে 6, 6 8 48, 49 50 51 52 53 54, 4 হাতে 5, 4 8 32, 33 34 35 36 37। তো এটাই হবে। এখানে আমরা 8 বার দিলাম, এখানেও 8 বার দিলাম, সো 3744। তাহলে এখানে ভাগশেষ থাকে দেখো 4 আর 4 আছে 12 হবে 8। তো এই যে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, এক্ষেত্রে কিন্তু যেটা ভাগশেষ আছে আসে, হ্যাঁ, সেটি কিন্তু অ্যান্সার হয়ে যায়। তো আমরা এখানে বলবো যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে ভাগের সাহায্যে বা ভাগ প্রক্রিয়াও লিখতে পারো, বর্গমূল করে 84 ভাগশেষ থাকে। অতএব তার মানে 84 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। আমরা একটু ভিন্নভাবে লিখব। অতএব 84 জন শূন্য বিয়োগ দেওয়া মানে কি সরিয়ে রাখা, শূন্য সরিয়ে রাখলে আর পূর্ণবর্গ হলেই সেটা কিন্তু বর্গাকারে সাজানো যাবে। সরিয়ে রাখলে ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার। তো বর্গাকারে সাজানো মানে কি, দেখো আমি 9 জন যদি শূন্য নেই, 3 3 3, এই যে দৈর্ঘ্যের দিকে প্রস্থের দিকে সমান সংখ্যক, তো এটা শুধুমাত্র পূর্ণবর্গ সংখ্যা হলেই কিন্তু তাদেরকে এইভাবে বর্গাকারে সাজানো যায়। পূর্ণবর্গ নিয়ে আমরা অনেক আলোচনা করেছি আগে, যেমন 5 স্কোয়ারে 25, এটা একটা পূর্ণবর্গ, 6 স্কোয়ারে 36, এটা একটা পূর্ণবর্গ, অর্থাৎ যাদের রুট ওভার করলে মিলে যায়। আচ্ছা, এবার কত যোগ করলে যে যোগফল পূর্ণবর্গ হয় সেই নিয়মে যেতে হবে। তো সেটার জন্য আমরা জানি যে এই ভাগ প্রক্রিয়া বর্গমূল করে আগে ভাগশেষটা বের করে আনতে হয়। তো এটা যেহেতু করাই আছে, আর নতুন করে এখানে আর নতুন করে এটা করার প্রয়োজন নেই। তো আমরা এখানে এই লাইনটাই যদি আরেকবার বলি যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে, আর একসাথে আসলে যোগ বিয়োগ দুটোই একসাথে পরীক্ষায় কখনো আসে না, সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল করে 84 ভাগশেষ থাকে। সংখ্যাটির সাথে, এই ভাষাটা একটু মনে রাখতে হবে, সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল, এই কথাগুলো কিন্তু লিখতে হবে, যোগফল পূর্ণবর্গ হবে বলে তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে। এটা এই যে এখানে যে বর্গমূলটা আসে, হ্যাঁ, এর সাথে সবসময় 1 যোগ করে দিতে হয়। তাহলে 238 যোগ 1 সমান 239। এবার এই সংখ্যাটার বর্গ অর্থাৎ স্কোয়ার করে সেইটা থেকে এই সংখ্যাটা বিয়োগ দিলেই হ্যাঁ সেটি কিন্তু অ্যান্সার হয়। অতএব সেইভাবে বলতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম কেন বলা হয় যে ধরো একটা সংখ্যা আছে 35, তো এটা থেকে কিন্তু এক বিয়োগ মানে যোগের বিষয়ে যদি আসো যে হ্যাঁ এর সাথে এক যোগ করলে যে 36 হয়, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা 6 6 36। তো এরপরে কিন্তু আরো অনেক সংখ্যা আসবে যেটা এই 35-এর সাথে যোগ করলে হ্যাঁ সেই যোগফলগুলো পূর্ণবর্গ হবে। কিন্তু এই নিয়মে যখন আমরা ফেলি তখন এই সবচেয়ে ক্ষুদ্রতমটাই কিন্তু বের হয়ে আসে, যেটা এক পয়েন্ট আগে তোমরা দেখেছো সবগুলোতেই ক্ষুদ্রতম কথাটা ছিল। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি এরকম হবে 239 গুণন 239 বিয়োগ ওই যে মূল যে সংখ্যাটা ছিল 5 6 7 2 8। তো এইটা আমি যদিও ক্যালকুলেটারে গুণ করে নিচ্ছি, তোমরা এমনি খাতায় আসলে করে নিতে হবে। 239 239 গুণন 239, তো এটা আসছে 5 7 1 2 1 বিয়োগ এটা 5 6 7 2 8। আচ্ছা, এবার এইটা আমরা যদি বিয়োগ করে নিই 5 6 7 2 8, তাহলে 393। তার মানে আমরা বুঝলাম যে এই 393 জন শূন্য যদি ওই শূন্যের সাথে যোগ দেওয়া যায় তাহলে ওই দলটা ওই সংখ্যাটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা আসবে তাহলে ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। অতএব 393 জন সৈন্য যোগ দিলে ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। এখন আমরা দেখো উত্তরটা লিখব, 84 জন সৈন্য সরিয়ে নিতে হবে, অর্থাৎ বিয়োগ দিতে হবে, তাহলেও পূর্ণবর্গ সংখ্যা হবে, বা 393 জন সৈন্য যোগ দিতে হবে। তো এই দুটি কিন্তু একসাথে হ্যাঁ এই অঙ্কটার অ্যান্সার হবে। তো আমরা 15 নম্বর অঙ্কটা শেষ করলাম। এরপরে আমরা হচ্ছে এটার যে 16 নম্বর অঙ্কটা রয়েছে আমরা সেটা এখন সলভ করব। তো 16 নম্বরটা অনেক সহজ অঙ্ক, দেখো এটা ছোট জায়গাতেই হয়ে যাবে। এখানে বলেছে কোনো বিদ্যালয়ের এতজন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে হচ্ছে যে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো আমি এই 9 জন নিয়ে তখন যেটা আমরা দেখলাম এই যে 9 জনকে আমি যে বর্গাকারে সাজিয়েছি সেক্ষেত্রে প্রতি সারিতে কিন্তু 3 জন করে আছে। তো এইসব ক্ষেত্রে তোমাকে একটা সংখ্যা দিয়ে যদি বলে যে এটা বর্গাকারে সাজানো হয়েছে প্রতি সারিতে কত আছে, তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটার বর্গমূল করলেই কিন্তু প্রতি সারিটা বের হয়ে আসে। তো এখানেও আমরা দেখো জাস্ট যে 2704 আছে এটার বর্গমূল করে দেবো।
কিছু লেখার দরকার নেই, সরাসরি ভাগ প্রক্রিয়া বর্গমূল করে দাও, এটা মিলে যাবে। তো হচ্ছে 5 5 25, ভাগশেষ থাকে 2, জোড়া কেটে নাও, 5-এর ডাবল হচ্ছে 10। এবার যদি আমরা 2 বার দিই, এখানেও 2 এখানেও 2, তাহলে 102 গুণন 2, 2 দুগুণে 4, 2 0 0, 2 অক্ষে 2। তাহলে এই যে যেটা বর্গমূল আসলো, হ্যাঁ, এটি কিন্তু আমাদের প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা। এখানে লিখে দাও প্রত্যেক সারিতে শিক্ষার্থী 52 জন। এটি কিন্তু আমাদের উত্তর। প্রথমে একটু লিখতে পারো যে 2704 এর বর্গমূল করলে প্রতি সারির শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। এই লাইনটা তোমরা চাইলে কিন্তু লিখতে পারো, লিখলে এটা ভালো হয়। তো এটা আমরা আজকের পাঠ এখানেই শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।